বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। স্বামী শিবানন্দ অর্থাৎ তারক মহারাজ, উনি বলছেন, প্রথম যখন ঠাকুরের কাছে যেতে আরম্ভ করি, সময় সময় মনে হতো তার কাছে কাঁদি। একদিন রাত্রে দক্ষিণেশ্বরে পোস্তার উপর বকুলতলার কাছে খুব খানিকটা কাঁদলাম। এদিকে ঠাকুর আমাকে অনেকক্ষণ দেখতে না পেয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন। জিজ্ঞাসা করলেন, তারক কোথায় গেল? তার কাছে যেতেই তিনি বললেন, বস বস, দেখ, ভগবানের কাছে কাঁদলে তার ভারী দয়া হয়। জন্ম জন্মান্তরে মনের গ্লানি, অশ্রুরাগ, অনুরাগ অশ্রুতে ধুয়ে যায়। তার কাছে কাঁদা খুব ভালো। আর একদিন আমি পঞ্চবটিতে ধ্যান করছি, খুব জমে গেছে। এমন সময় ঠাকুর ঝাউতলার দিক থেকে এলেন। যেই তিনি আমার দিকে চেয়েছেন, অমনি হু হু করে কান্না এলো। ঠাকুর চুপ করে দাঁড়িয়ে আছেন, বুকের ভেতর গুড়গুড় করে উঠল, আর এমন কাঁপুনি যে থামে না। ঠাকুর, কান্না কি অমনি হয়? বললেন, ওর এখন ভাব হয়েছে, ওকে নিয়ে আয়। তারপর তার ঘরে গিয়ে বসলাম। তিনি কিছু খেতে দিলেন। কুণ্ডলিনী জাগরণ তার হাতের ভেতর ছিল, না ছুঁয়ে কেবল কাছে দাঁড়িয়েও করে দিতে পারতেন। দক্ষিণেশ্বর আমাদের ভূস্বর্গ, আমাদের কৈলাস, বৈকুণ্ঠ। ও কি কম স্থান? পঞ্চবটী হচ্ছে মহাসিদ্ধপীঠ। ওই পঞ্চবটিতে ঠাকুরের কত ভাব মহাভাব হয়েছিল। ঠাকুর 12 বছর ধরে কত বিভিন্নভাবে সাধনা ওই দক্ষিণেশ্বরে করেছিলেন। কত দিব্য দর্শন, কত দিব্য অনুভূতি ওখানে তার হয়েছিল, যার তুলনা হয় না। আর কোনো অবতার পুরুষের জীবনে এমন কঠোর ও বিভিন্নভাবে সাধনা ও এত উচ্চ আধ্যাত্মিক অনুভূতির কথা ধর্মের ইতিহাসে দেখা যায় না। ঠাকুর বলতেন, এখানকার সব অনুভূতি বেদ বেদান্ত ছাড়িয়ে গিয়েছে। তাই তো স্বামীজি ঠাকুরকে উদ্দেশ্য করে বলেছেন, অবতার ও বরিষ্ঠায়। ঠাকুর বৃন্দাবনের রজ এনে পঞ্চবটিতে ছড়িয়ে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরের প্রতি ধূলিকণা পবিত্র।
স্বয়ং শ্রী ভগবানের পাদস্পর্শে দক্ষিণেশ্বর মহাতীর্থে পরিণত হয়েছে। অদ্বৈতবাদী কি দ্বৈতবাদী, শাস্ত্র কিংবা বৈষ্ণব, শৈব বা তান্ত্রিক, সকলের কাছেই দক্ষিণেশ্বর মহাপীঠ। কারণ ঠাকুর সবভাবে সাধনা করে ওখানে সিদ্ধি লাভ করেছিলেন। এবার ভগবানের মহাশক্তি ভাবের বিকাশ, স্বয়ং আদ্যাশক্তি সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের আধারভূতা সেই জগৎ জননী স্বয়ং ঠাকুরের দেহ আশ্রয় করে লীলা করছেন। ঠাকুরকে দর্শন করার পূর্বে আমি ব্রাহ্ম সমাজে যেতাম। পরে যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এলাম, তখন তিনি একদিন জিজ্ঞাসা করলেন, তুই শক্তি মানিস? আমি বললাম, আমার নিরাকারই ভালো লাগে, তবে এও মনে হয় যে একটা শক্তি সর্বত্র ওতপ্রোতভাবে রয়েছে। পরে তিনি কালীঘরে গেলেন, আমিও সঙ্গে সঙ্গে গেলাম। তিনি তো মন্দিরের দিকে যেতে যেতেই ভাবস্থ হয়ে পড়লেন এবং মায়ের সামনে গিয়ে খুব ভক্তিভরে প্রণাম করলেন। আমি একটু ফাঁপড়ে পড়ে গেলাম। কালী মূর্তির সামনে প্রণাম করতে প্রথমটা মনে একটু দ্বিধাবোধ হলো, কিন্তু সঙ্গে সঙ্গেই মনে হলো যে ব্রহ্ম তো সর্বব্যাপী, তাহলে তিনি তো এই মূর্তির ভেতরেও রয়েছেন, অতএব প্রণাম করতে তো কোনো আপত্তি নেই। এই মনে হওয়া মাত্রই আমিও প্রণাম করলাম। তারপর ঠাকুরের কাছে যত যাতায়াত করতে লাগলাম, ততই আস্তে আস্তে সাকারে খুব বিশ্বাস হয়ে গেল। আমার মহাভাগ্য যে ঠাকুরের সঙ্গ লাভ করেছি, তার কৃপা পেয়েছি। শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে যখন ঠাকুরের চরণ প্রান্তে উপস্থিত হয়েছিলেন, তখন ঠাকুর তাকে তাড়িয়ে দেননি, পরন্তু খুব যত্ন করে কাছে রেখেছিলেন এবং অতি যত্নে তাকে সাধন ভজন সম্বন্ধে উপদেশ দিতেন, উৎসাহিত করতেন এবং সব রকমে তাকে সাহায্য করতেন। কিন্তু ঠাকুর তা করেছিলেন নির্বিকল্প সমাধি লাভের পর। ঠাকুর বলতেন, কালী মন্দিরে যে মা আছেন, নিজের শরীর দেখিয়ে বলতেন, এর ভিতর সেই মাই বিরাজ করছেন এবং শ্রীমার রূপেও মায়ের কাছে রয়েছেন। তখন ঠাকুর কেন এরকম করেছিলেন তা আমরা কখনো বুঝতে চাইনি, চেষ্টাও করিনি।
তার হাত খুব নরম ছিল, হাত কেন, তার সর্বাঙ্গই খুব কোমল ছিল। একরকম কড়া লুচি হয় না, একদিন তাই ছিঁড়তে গিয়ে ঠাকুরের হাতে নাকি কেটে গিয়েছিল। একখানা কি বড়জোর দুখানা ছোট লুচি ছিল তার রাত্রের আহার, তার সঙ্গে একটু সুজির পায়েস। খাঁটি দুধ হজম হতো না বলে দুধের সঙ্গে জল মিশিয়ে অল্প সুজি ফেলে তাই জাল দিয়ে পায়েসের মতো করে দেয়া হতো। সেই পায়েসই একটু খেতেন। তবে মাঝে মাঝে খিদে পেলে প্রায় একটু আধটু কিছু না কিছু খেতেন। শিকেতে সন্দেশ ইত্যাদি তোলা থাকতো, খিদে পেলে তাই থেকে দু একটি সন্দেশ খেতেন। কখনো বা একটি সন্দেশের আধখানা খেয়ে বাকি আধখানা তখন সামনে যে থাকতো তাকে দিয়ে দিতেন। ঠাকুরের সবই ছেলে মানুষের মতো ছিল, ঠিক যেন একটা ছেলে মানুষ। তার খাওয়ার তেমন কিছু বিশেষত্ব ছিল না। তার খাওয়া তো সাধারণ খাওয়ার মতো নয়, ছেলে মানুষের মতো যেমন ইচ্ছা একটু খেতেন। কখনো জিরে মরিচ দিয়ে বেগুনের ঝালের ঝোল খেতে চাইলেন, একটু মুখে দিয়েই ব্যাস। জিলিপিটা ভালোবাসতেন। আবার সন্দেশও কখনো কখনো রোজ খেতেন, কিন্তু সব ওই একটু ভেঙে। জিলিপিকে বলতেন লাট সাহেবের গাড়ির চাকা। একদিন বললেন ছানার পায়েস খেতে খুব ইচ্ছা হচ্ছে। তখন কলকাতায় না গেলে তো আর ছানা পাওয়া যেত না। কিন্তু মার এমনই কাণ্ড, বাবুরাম মহারাজের মা ছানার পায়েস নিজে তৈরি করে এনে হাজির। ঠাকুর আনন্দ করে খেলেন। ঠাকুর একদিন বললেন, হলদে সাদা সব কত রকমের ভক্ত হবে, ভগবানের তো আর দেশকাল পাত্র বিচার নেই, তিনি কৃপাময়। কি ভাগ্যবানই আমরা, পান সেজে তামাক সেজে সেবা করে খাইয়েছি, আদর ভালোবাসাও কত পেয়েছি। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। পরবর্তী পাঠ আগামীকাল করব। জয় ঠাকুর, জয় মা।